আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আগে ভিডিও নিয়ে এসেছিলাম যে আমাদের কোনো ভিডিও মিউটেড আছে কিনা, আমাদের ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা। আমরা যারা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই বিষয়টা আপনারা প্রতিদিন প্রতিদিন রিভিউ করবেন। আমি এর আগে রিভিউ করেছিলাম, আমার এখানে কোনো মিউটেড ভিডিও শো করেনি, কিন্তু আজকে চেক করতে গিয়ে দেখি যে এখানে একটা মিউটেড ভিডিও শো করছে। তো মিউটেড ভিডিও কিভাবে আপনারা লিগ্যাল করবেন, কিভাবে আপনারা ঠিক করবেন তার ভিডিও নিয়ে আসলাম। দেখুন এখানে আমি আমার পোস্টে এসেছি। পোস্টে এসে আমরা প্রথমে কোথায় যাব, রিলে যাব। আমরা রিলে ক্লিক করব। যদি রিলে ক্লিক করি তাহলে দেখুন এখানে রয়েছে নিডস রিভিউ। কোথায় আসলাম আপনারা ভালো করে দেখেন যে আমি আমার প্রোফাইলে এসেছি, তারপর রিলে ক্লিক করেছি। রিলে ক্লিক করার পর স্ক্রল করব এদিকে, দেখুন এখানে লেখা আছে নিডস রিভিউ। নিডস রিভিউয়ে ক্লিক করব। নিডস রিভিউ ক্লিক করার পর দেখুন এখানে বলছে যে একটা মিউজিক রাইটের কারণে, চেঞ্জের কারণে এই ভিডিওটা আমার মিউটেড হয়ে গেছে। এখন এটা ঠিক করার জন্য আমি কি করব, এই ভিডিওর উপরে চাপ দেব, স্ক্রিনে চাপ দেব। দেওয়ার পর দেখুন এখানে কি আসছে, নিচে থ্রি ডট আছে, থ্রি ডট, এই দেখুন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে দেখুন এখানে কি কি অপশন আসছে। ইন্টারেস্টেড, দেখুন interested, not interested, replace audio. এই রিপ্লেস অডিওতে আমরা ক্লিক করব। রিপ্লেস অডিওতে ক্লিক করলে দেখুন এখানে আসবে যে এই আমি যে আগের যে আমার মিউটেড বা ফেসবুকের রাইটের কারণে যে আমাদের অডিওটা এখানে ঠিক ছিল না, সেই অডিওটা আমরা চেঞ্জ করব। কন্টিনিউ করে আমরা ফেসবুকের যে কোনো একটা রয়্যালিটি ফ্রি অডিও এখানে আমরা দিতে পারবো। আমরা এখান থেকে যদি প্লে করি, ফেসবুকের এই রয়্যালিটি ফ্রি আমরা ব্যবহার করব। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে স্টারের নিচটা একটু সরিয়ে দেব, আমরা একটু সরিয়ে দেব। সরিয়ে দিয়ে আমরা এটাকে আপলোড করে ফেলব। ওকে, ডান। হ্যাঁ, এটা সরিয়ে দিয়ে দেখুন এই যে উপরে লেখা আছে আপডেট অডিও, এখানে আপডেটে ক্লিক করব। ওকে, আবারও আপডেট। ওকে, আমাদের যে মিউটেড ভিডিওটা ছিল সেখানে আমরা কিভাবে আমাদের মিউজিক চেঞ্জ করলাম এখন দেখতে পাচ্ছেন। এখন যদি আমি সাউন্ড দেই আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখন দেখুন এখানে আর কোনো মিউটেড ভিডিও শো করছে না, এখানে আর কোনো মিউটেড ভিডিও শো করছে না। আমরা এভাবে আমাদের মিউটেড ভিডিওগুলোর গান চেঞ্জ করে দিয়ে আমরা নতুন গান অ্যাড করে দিয়ে সেটাকে ঠিক করে নিতে পারবো। তো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন নিয়মিত এবং ফেসবুকে ভিডিও আপলোড করেন তারা নিয়মিত এই বিষয়টা চেক করবেন।